আফসোস করে সারাদিন ফোন দিতে দিতে অস্থির হয়ে গেছি কোথায় গেছিল কার সাথে ছিল সত্যি করে বলো যেদিকে তাকাই সেই দিকে শুধু তোমাকে দেখি মনে হয় আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি বাবু তোর সংসার নেই তুই থাক গেলাম আমি বাপের বাড়ি যাও কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও কিসের টাকা আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই তোমার জন্য একটা তাবিজ আনছিলাম বলছিল তাবিজে কাজ করলে টাকা দেন কি তুই আমারে তাবিজ করছিলি আচ্ছা তোমার গার্লফ্রেন্ড নেই ছিল বিয়ে হয়ে গেছে ও সো তোমার কষ্ট হয় না কষ্ট কেন হবে বিয়েটা তো আমার সাথেই হয়েছে শালা দেব না আপনি ডাক্তার না হাতুরি ডাক্তার আরে আপনি এত রেগে যাচ্ছেন কেন কি হচ্ছে আমাকে খুলে বলুন ওর পোকা লেগেছে উপরের দাঁতে আর আপনি নিচের দাঁত তুলে দিয়েছেন কেন পোকা নিচের দাঁতে দাঁড়িয়ে উপরের দাঁত খাচ্ছিল এখন আর দাঁড়াতেও পারবে না খেতেও পারবে না দেখেন অরুণ সাহেব বাচ্চাকে বাঁচাতে পেরেছি বাচ্চার মা কে রাখতে পারেন ও ডাক্তার থ্যাংক ইউ সো মাচ একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য এত খুশি হয় না বাচ্চার চেহারা দেখে বাচ্চা মা পলাইছে আরে পলাই নাই এই বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে ডেলিভারি দিয়ে চলে গেছে

যামাই কেমন আছো বাবা তোমরা? খতম। আচ্ছা আজকে খাবে তুমি? ঠিক কি অপশন আছে? রাইস, চাবল আর ভাত। বিয়ে মরা। কারো কাছে 500 টাকা হবে। বিশ্বাস করেন। নাকি ভাই ভাই বোন ঘটনা কি সত্যি আপনি ঠিকই শুনছেন আট বোন আর চার ভাই আমরা ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট আপনার বাবা মা এতগুলো বাস্তা নিল আপনি কিছু বলতে পারলেন না অরুণ ভাই আমার বলার কোনো সুযোগ ছিল না কারণ আমি সবার শেষে হইছি নিজে ভালো তো জগৎ ভালো কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা বর্তমান যুগে আপনি যত বেশি ভালো হবেন মানুষ আপনার সাথে তত বেশি খারাপ করবে নিজেকে লবণের মতো ব্যবহার করুন যাতে কেউ ইচ্ছা মতো ব্যবহার না করতে পারে দেখেন অরুণ সাহেব বাচ্চাকে বাঁচাতে পেরেছি বাচ্চার মাকে রাখতে পারেনি ও ডাক্তার থ্যাংক ইউ সো মাচ একসাথে দুইটা গুড নিউজ দেওয়ার জন্য এত খুশি হইয়েন না বাচ্চার চেহারা দেখে বাচ্চার মা পলাইছে আরে পলাই নাই বউ কুরিয়ার সার্ভিসে চাকরি করে ডেলিভারি দিয়ে চলে গেছে কালো হইতে পারি কিন্তু চেহারার পেস কাটিং ভালো আছে মা কইছে কি বলে আইলো রংই পায়

হ্যাঁ তুমি এটা কিসের নাম্বার দিছো ওর এক বাচ্চা কয় গো তুমি ধরো আমার ছোট বোন তোমাকে প্রতিদিন চুমু দেয় আরে ধরার কি আছে ও তো প্রতিদিনই দেয় এই জানো সিরিয়াখানে একটা গাধা আছে গাধারে যে যাই জিজ্ঞেস করে সে শুধু হ্যাঁ বলে জানি তুমিও তো গাধা দেখতে গেছিলে তা তুমি কি জিজ্ঞেস করছিলা আমি জিজ্ঞেস করছিলাম আমার জামার সাথে পাশের বাড়ির টুম্পা বাবার কোনো সম্পর্ক আছে গাধা বলছে হ্যাঁ কিন্তু আমি যখন জিজ্ঞেস করছি তখন তো গাধা না বলছে এইটা কেমনে সম্ভব সবাই রে হ্যাঁ বলছে আর তোমার না বলছে কি জিজ্ঞেস করছিলা তুমি আমি জিজ্ঞেস করছিলাম বিয়ে করবি গাধা মাথা ঝুলায় বলতিছে না গজব বেজতি শোনো এই গরম কোনো ভাবে সহ্য করতে পারতেছি না কোনো বাহানা শুনতে চাই না তুমি এসি লাগাও এসি তো আমি সেই কবেই লাগাইতাম তোমার জন্যই তো এসি লাগাইতে পারতেছি না আমি তোমারে কবে এসি লাগাইতে বারণ করছি আমি তো সব সময় এসি লাগাইতে বলি তুমিই তো সব সময় বাহানা করো তুমি যখন ফ্যানের নিচে বসো তোমার চুলগুলো এমন ভাবে ওরে মনে হয় মাধুরী বসে আছে বলো কি সত্যি মাধুরীর মতো লাগে তাহলে থাকার এসি লাগাইতে হবে না বাবু এই দেখো তো আমার কালারটা উজ্জ্বল হয়েছে সারাদিন ছাগলের মতো পাঞ্চাও তোমার আবার লিপস্টিক লাগানোর কি দরকার বাজে কথা না আমার লিপস্টিক এর কালার সুন্দর না পাশের পাশের ভাবি তোমারটাই সুন্দর পাশের বাড়ির ভাবির লিপস্টিক তো বাই টাটা গুডবাই এক্সকিউজ মি আপনাকে আমার পছন্দ হয়েছে বিয়ে করতে চাই বলেন কি তাই নাকি তা আপনাকেও আমার পছন্দ হয়েছে তা আপনি কি করেন ব্যবসা না চাকরি ব্যবসা করি আমার দুটো গরুর ফার্ম আছে দুধ বিক্রি করি বলেন কি তাই কি তাইলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না আরে ম্যাডাম ভয় পাওয়ার কিছু নাই বিয়ের পরে আমি গরুর দুধই বিক্রি করব গো বলছি তুমি জানো পাশের বাড়ি না শিল্পাবদিকে প্রতিদিন চুমো খাই তো তুমিও তো মাঝে মাঝে খেতে পারো আমি কি করে খাবো আমার সঙ্গে তো শিল্প বৌদি কথাই বলে না এই যে শুনছেন আপনি তো অরুণ কর্মকার ফানি কন্টেন্ট ক্রিয়েটর তাই না হ্যাঁ আমি অরুণ কর্মকার আপনি নিশ্চয়ই টুম্পা তা মুখ ঢেকে আসছেন কেন এখানে তো আমি ছাড়া আর কেউ নাই ছোটবেলায় গরম তেল লেগে মুখ পুড়ে গেছে তাই ঢেকে রাখছি যদি অপছন্দ করেন তাই অপছন্দ করার কিছু নাই ছেলেদের খিদা লাগলে ছেলেরা পোড়া রুটিও মজা করে খায় হ্যালো সব তো দূর ফোন ঠাকুরপো প্রতিদিন রাতে বেলা ফোন করে মানে বলিস যে আমি বিরাট খেলতে বলি বিরাট খেলতে বলি সেই খেলা তো তখন আমরা দেখলাম মাঠে নামার আগেই তো আউট হয়ে গেছি আর আমার মানে কি হলো মানে কি হলো কিসটা বুঝ না আমি মানছি তোমার ব্যাগটা অনেক বড় কিন্তু হাতলটা তো ছোট অনেক করে ডাক্তার আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে কোনো কিছু খাইতে পারি না যা করার তাড়াতাড়ি করেন টেনশনের কিছু নাই আমি ওষুধ লিখে দিচ্ছি তিন বেলা তিনটা খাবেন ঠিক হয়ে যাবে ডাক্তার ওষুধ কি করে খাবো সেটা তো বললেন না বললাম তো তিন বেলা তিনটা খাবেন আর মনে রাখবেন খালি পেটে খাবেন না কিছু খেয়ে তারপরে খাবেন আরে ডাক্তার বানাইছে কোন শালায় খাইতেই যদি পারতাম তাহলে তোর কাছে কি বাল ফলাইতে আসতাম গজব বেজতি হ্যালো তিথি কয়েকজন ভদ্রলোক আসছেন নিমন্ত্রণ খেতে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেজেগুজে এসো। তাদের সামনে যেন তোমাকে হাজির করানো যায়। কেন? তারা কি আমাকে খাবে? ভাবি আপনি তো ড্রাইভিং দিতে যাবেন একটা প্রশ্ন করব উত্তর দিতে পারবেন? আরে অরুণ ভাই আপনি যে কোনো প্রশ্ন করেন সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। আচ্ছা বলেন তো রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়? ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি slow করতে হবে কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে। বলছি খাবারে কি আলু সিদ্ধ ভাত বানাবো ও বলে নতুন তাই করে দিতাম জানেন অরুণ ভাই জীবনে বাবা মায়ের ভালোবাসা এতটাই পেয়েছি যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না আরে ভাবি এটা সবার ক্ষেত্রেই হয় কেউ বাবা মার ভালোবাসা বোঝে কেউ বোঝে না বাবা যখন মারতো মা তখন বলতো মেয়ে বড় হয়ে গেছে মেয়ের গায়ে হাত তুলো না আরে ভাবি বাবা মায়ের হাতের মাইটটাও ভালোবাসার একটা অংশ আর যখন মা মারতো তখন বাবা বলতো তুই বড় হবি কবে সত্যি অরুণ ভাই আপনার দোকানে সিঙ্গারা অনেক টেস্টি হয় কত টাকা হইছে আমার ভাবি আপনি পাঁচটা সিঙ্গারা খাইছেন 50 টাকা হইছে আজকে আমার দোকানে সুন্দর মেয়েদের জন্য 50% ডিসকাউন্ট সবাইরে বলে দিবেন বলেন কি অরুণ ভাই তাই নাকি অবশ্যই জানাই দিব এই নেন আপনার 25 টাকা আরে ভাবি আপনি 50 টাকাই দিবেন ডিসকাউন্ট সুন্দর মেয়েদের জন্য এই তুমি কালকে রাতে স্বপ্নের ভিতরে হাসতেছিলা কেন সত্যি করে বলবা কি স্বপ্ন দেখছিলা আরে বোকা স্বপ্নের কথা কি মনে থাকে নাকি যখন হাসতেছিলাম তখন জিজ্ঞেস করতা তখন বলে দিতাম অবশ্যই টুম্পা ভাবির নিয়ে স্বপ্ন দেখছো সত্যি করে বলবা কি স্বপ্ন দেখছিলা টুম্পা ভাবির নিয়ে কোনো স্বপ্ন দেখি নাই তোমারে বাপের বাড়ি দিয়ে আসছি সেই খুশিতে হাসতেছিলাম এই টুপা কই তুমি তাড়াতাড়ি খাইতা দাও দোকানে যাব তো দিন কাজ করতে করতে মুখ দিয়ে রক্ত বের হয়ে যায় তবু আমার শয়তান বেটাটা আমার একটু হেল্প করে না দেখো বাজে কথা বলবা না তোমার কতবার বলছে এটা কাজের মহিলা রাখো কোনো কথা শোনো তুমি কেমনে কাজের মহিলা রাখব তোর চরিত্র তো ভালো তুই তো কাজের মহিলাও ছাড়ছ না ঠাকুর প তুমি আমার কথাটা শোনো একটা মেয়ে দেখে তুমি বিয়ে করে নাও বিধবা মেয়েকে বিয়ে করবো কারণ তোমার মুখের যা অবস্থা তোমাকে আইগুরো মেয়ে কেউ দেবে না

ভুল বুঝে না ভুল না আমি ধন দৌলত কথা বলছি আরে হিন্দিতে টাকা পয়সা বাংলায় টাকা পয়সা বলে না হিন্দিতে ধন দৌলত ধন দৌলত লাগে প্রেম করতে গেলে টাকা পয়সা লাগে বলছি আচ্ছা বাবু পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য তাই পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য হ্যাঁ পুরুষ এক কান দিয়ে শোনে অন্য কান দিয়ে বের করে আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে তুমি আমাকে প্রমিস করো আমাকে পরের জন্মেও ভালোবাসবে আমি তোমাকে প্রমিস করলাম আমি পরের জন্মেও তোমাকে ভালোবাসবো তাহলে পরের জন্মে দেখা করো এই জন্মে না বাবা মানছে না কি করে গিরিቱም পাস হেকাহেয়ে পাগল হয়ে গেলি নাকি নাকি নতুন আবার প্রেমে পড়ছিছ এত খুশি খুশি লাগতেছে ভাই প্রেমে পড়ি নাই তবে একটা বিষয় চিন্তা করে খুব ভালো লাগতেছে বলিস কি তাই নাকি তা কি চিন্তা করে তোর তো ভাল লাগতেছে শুনি আট 10টা প্রেম করছি প্রত্যেক বাড়ি ভাবছে ওরে ছাড়া আমি বাসবো না কিন্তু আমি বেঁচে আছি আচ্ছা অরুণ ভাই আমি অমর হয়ে গেলাম না তো